তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা চাইলে লিখে নিতে পারো। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে সতেরোশো উননব্বই এর ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের সিংহাসনে ছিলেন চতুর্থ লুই, নেকার, ষোলোশো লুই না রোবসন পিয়র্স? তো এখানে উত্তর হবে ষোলোশো লুই। এরপর দুই নম্বর প্রশ্ন, লেতন লেতর দা ক্যাশে হলো অধিকারপত্র, ফ্রান্সের জাতীয় ব্যাংক, গ্রেপ্তারি পরোয়ানা না গির্জার নির্দেশনামা? তো এখানে উত্তর হবে গ্রেপ্তারি পরোয়ানা। এরপর তিন নম্বর প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন অ্যাডাম স্মিথ, রাইকার, রুশো না মন্তেস্কু? তো এখানে উত্তর হবে অ্যাডাম স্মিথ। এরপর চার নম্বর প্রশ্ন, বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সে প্রচলিত আয়করকে বলা হতো ভিটিং এমএ না ক্যাপিটেশন না গ্যাভেলা না টেইল? তো উত্তর এখানে হবে ক্যাপিটেশন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো? প্যারিসের স্টেটস জেনারেল, বাস্তিল দুর্গ না ভাইসরের রাজপ্রাসাদ না টুইলারিস রাজপ্রাসাদ? তো এখানে উত্তর হবে ভাই ভাসাইয়ের রাজপ্রাসাদ। এরপর ছয় নম্বর প্রশ্ন, রোবসপিয়র ছিলেন একজন জাকোবিন নেতা, অভিজাত নেতা না জির জির চিরন্দিন নেতা না রাজতন্ত্রী? তো এখানে উত্তর হবে জাকোবিন নেতা। এরপর সাত নম্বর প্রশ্ন, ষোড়শ লুই এর প্রাণদণ্ড হয় কারণ তিনি বিপ্লবের বিরোধিতা করেন, বিদেশিদের সঙ্গে চক্রান্ত করেন, নিষ্ঠুর ছিলেন না স্বৈরাচারী ছিলেন? তো এখানে উত্তর হবে স্বৈরাচারী ছিলেন। এরপর আট নম্বর প্রশ্ন, যাজকরা রাষ্ট্রকে যে কর দিত তা হলো স্বেচ্ছাধীন কর, গ্যাভেল, টাইম না কোপিটেশন? তো এখানে উত্তর হবে স্বেচ্ছাধীন কর। এরপর নয় নম্বর প্রশ্ন, ষোড়শ লুই অর্থমন্ত্রী হিসেবে কাকে নিযুক্ত করেছিলেন? তো এখানে তুর্গো, মিরাবো না রোবসপিয়র না নেপোলিয়ন? তো এখানে উত্তর হবে তুর্গো। এরপর দশ নম্বর প্রশ্নটি হচ্ছে ফরাসি বিপ্লবের জনক ছিলেন রুশো, মন্তেস্কু, ভলতেয়ার না এখানে রোসোপিয়র? তো এখানে উত্তর হবে রুশো।
এরপর এগারো নম্বর প্রশ্ন, সন্ত্রাসের রাজত্বের নায়ক ছিলেন মিরাবো, দাঁত, তুর্গো না রোবসপিয়র? তো এখানে উত্তর হবে রোবসপিয়ার। এরপর বারো নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন রুশো, অ্যাডাম স্মিথ, ভলতেয়ার না মন্তেস্কু? তো এখানে উত্তর হবে মন্তেস্কু। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তো এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে প্রজাপতি রাজা বলা হয় ড্যাশকে। তো এখানে উত্তর হবে পঞ্চদশ লুইকে। এরপর দুই নম্বর প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সের নানা স্থানে রুটির দাঙ্গা শুরু হয়। তো এখানে উত্তর হবে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এরপর তিন নম্বর প্রশ্ন, the spirit of loss এর রচয়িতা ড্যাশ। তো এখানে উত্তর হবে মন্তেস্কু। এরপর চার নম্বর প্রশ্ন, ফিলেসফিক্যাল ফিলেসফিক্যাল লেটার্স গ্রন্থের রচয়িতা। তো এখানে উত্তর হবে ভলতেয়ার। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে বাস্তিলের পতন হয়। তো এখানে উত্তর হবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। এরপর ছয় নম্বর প্রশ্ন, রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড দেওয়া হয় ড্যাশ খ্রিস্টাব্দে। তো এখানে উত্তর হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর আট নাম্বার সরি সাত নাম্বার প্রশ্ন, স্টেটস জেনারেল এর অধিবেশন ডাকা হয়নি ড্যাশ বছর। তো এখানে উত্তর হবে একশো পঁচাত্তর বছর। এরপর আট নাম্বার প্রশ্ন, ড্যাশ ছিল উৎপাদন ভিত্তিক আয়কর। তো এখানে উত্তর হবে ক্যাপিটেশন। এরপর নয় নাম্বার প্রশ্ন, আসিয়া রেজিম এর অর্থ হলো ড্যাশ সমাজ। তো এখানে উত্তর হবে পূর্বাতন সমাজ। এরপর দশ নম্বর প্রশ্ন, টিপু সুলতান ছিলেন ড্যাশ ক্লাবের সদস্য। তো এখানে উত্তর হবে জ্যাকোবিন। এরপর এগারো নম্বর প্রশ্ন, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন ড্যাশ। তো এখানে উত্তর হবে পাওলিন লিওন। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে এক নম্বর প্রশ্নটি হচ্ছে ফ্রান্সের কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হয়? তো এখানে উত্তর হবে পঞ্চদশ লুই। এরপর দুই নম্বর প্রশ্ন, জনসাধারণ কাদের অর্থ লোকরে বলতো? তো এখানে উত্তর হবে ফ্রান্সের রাজত্ব আদায়কারী কর্মচারী ইন্টেনদের বলতো। এরপর তিন নম্বর প্রশ্ন, গ্যাবেল কি? তো এখানে উত্তর হবে ফ্রান্সের লবণ করকে গ্যাবেল বলে। এরপর চার নম্বর প্রশ্ন, টাইথ কি? তো এখানে উত্তর হবে টাইথ হলো ফ্রান্সের ধর্মকর।
এরপর পাঁচ নম্বর প্রশ্ন, বাস্তিলের পতন কবে হয়? তো এখানে উত্তর হবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। এরপর ছয় নম্বর প্রশ্ন, ফরাসি সামাজিক কাঠামোয় প্রথম সম্প্রদায়ে কারা ছিলেন? তো এখানে উত্তর হবে যাজক। এরপর সাত নম্বর প্রশ্ন, the spirit of loss গ্রন্থের লেখককে? তো এখানে উত্তর হবে মন্তেস্কু। এরপর আট নম্বর প্রশ্ন হচ্ছে, ফরাসি জাতীয় সভার নাম কি ছিল? তো এখানে উত্তর হবে স্টেট জেনারেল। এরপর নয় নম্বর প্রশ্ন, ব্রান্সউইক ঘোষণাপত্র কবে জারি হয়? তো এখানে উত্তর হবে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর দশ নম্বর প্রশ্ন, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? তো এখানে উত্তর হবে স্টেটস জেনারেল। তো এরপর এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? তো এখানে উত্তর হবে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর বারো নম্বর প্রশ্ন, সেপ্টেম্বর হত্যাকাণ্ডের নায়ক কে ছিলেন? তো এখানে উত্তর হবে জাপল ম্যারাট। এরপর তেরো নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসন প্রবর্তিত হয়? তো এখানে উত্তর হবে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে উক্তিটি কার? তো এখানে উত্তর হবে রোবসপিয়ারের। এরপর পনেরো নম্বর প্রশ্ন, নারীদের অধিকারের ঘোষণাপত্র কে প্রকাশ করেছিলেন? তো এখানে উত্তর হবে অলিম্পে দা গৌজেস। এরপর ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট কবে গড়ে ওঠে? এখানে উত্তর হবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, আসিয়া রেজিম কি? তো উত্তর হবে, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে তথা ইউরোপের বিভিন্ন দেশে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রভৃতি ক্ষেত্রে বৈষম্যমূলক ব্যবস্থা প্রচলিত ছিল। এই ব্যবস্থা আসিয়া রেজিম বা পুরাতনতন্ত্র বা ওল্ড রেজিম নামে পরিচিত। এরপর দুই নম্বর প্রশ্ন, ইন্টেন্ডেন্ট কি? তো এখানে উত্তর হবে, ফ্রান্সের প্রাদেশিক শাসনকর্তাগণ ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিলেন। এদের অত্যাচার ও শোষণ এমন পর্যায়ে পৌঁছেছিল যে ফরাসি জনগণ এদের অর্থ লোলুপ নেকড়ে বলে অভিহিত করেছিল। এরপর তিন নম্বর প্রশ্ন, লেতন লে সরি লেতর দা ক্যাশে কি? তো এখানে উত্তর হবে, লেতর দা ক্যাশে হলো বিপ্লবের আগে ফ্রান্সে প্রচলিত এক ধরনের রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা। এই পরোয়ানার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বন্দী করে বিনা বিচারে দীর্ঘদিন জেলে আটকে রাখা যেত।
এরপর চার নম্বর প্রশ্ন, the spirit of lodge বিখ্যাত কেন? তো এখানে উত্তর হবে স্পিরিট অফ the lodge গ্রন্থের লেখক ছিলেন মন্তেস্কু। তিনি ফ্রান্সের একজন চিন্তাবিদ ও দার্শনিক। এই গ্রন্থে তিনি আইন, শাসন ও বিচার ব্যবস্থার বিভাজনের মাধ্যমে ব্যক্তি স্বাধীনতা রক্ষার পরামর্শ দেন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, সামাজিক চুক্তি মতবাদ কী? তো এখানে উত্তর হবে দার্শনিক রুশো সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে তিনি বলেন যে রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস হল জনসাধারণ। সুতরাং জনসাধারণের মতানুসারে রাজা রাষ্ট্র পরিচালনা না করলে তাকে ক্ষমতাচ্যুত করার অধিকার জনগণের আছে। এরপর ছয় নম্বর প্রশ্ন, ফিজিওক্রাটদের মতবাদ কী? তো এখানে উত্তর হবে ফ্রান্সের ফিজিওক্রাটস নামক দার্শনিকগণ ছিলেন ইংরেজ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের অনুগামী। তারা মার্কেন্টাইল মতবাদের বিরোধিতা বিরোধী ছিলেন। তারা অবাধ বাণিজ্য ও সার্বজনীন শিক্ষার সমর্থক ছিলেন। তাদের মতে ভূমিকর ছাড়া অন্য কোনো কর থাকবে না। এরপর সাত নম্বর প্রশ্ন, ব্রান্সউইক ঘোষণাপত্র কী? তো এখানে উত্তর হবে প্রুশিয়ার সেনা প্রধান ব্রান্সউইক ফরাসি রাজতন্ত্র রক্ষার লক্ষ্যে পঁচিশে জুলাই সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এক ঘোষণাপত্র জারি করেন। এর নাম ব্রান্সউইক ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রের তিনি হুঁশিয়ারি দিলে বলেন, ফরাসি রাজপরিবারের ওপর আঘাত আসলে তিনি প্যারিস শহর ধ্বংস করে দেবেন। এরপর আট নম্বর প্রশ্ন, টিপু সুলতানের সঙ্গে জ্যাকোবিনের কী সম্পর্ক? এখানে উত্তর হবে টিপু সুলতান ছিলেন মহীশূরের এক স্বাধীন শাসক। ইংরেজ শক্তিকে প্রতিহত করার জন্য তিনি ফ্রান্স, তুরস্ক, আফগানিস্তান, আরব প্রভৃতি দেশে দূত পাঠান। এই দূত মারফত তিনি ফরাসি জ্যাকোবিন ক্লাবের সঙ্গে যোগদান করেন এবং সদস্যপদ গ্রহণ করেন। টিপু সুলতান ফরাসি সহযোগিতা নিয়ে ইংরেজদের প্রতিরোধ করতে চেয়েছিলেন। এরপর নয় নম্বর প্রশ্ন, ধর্মযাজকদের সংবিধান কি? তো এখানে উত্তর হবে ধর্মযাজকদের সংবিধান নামক দলিল দ্বারা গির্জার ওপর থেকে পোপের সব কর্তৃত্বের অবসান ঘটে এবং গির্জা রাষ্ট্রের একটি দপ্তরে পরিণত হয়। ধর্মযাজকেরা রাষ্ট্রকর্তৃত্ব নির্বাচিত হতেন এবং তারা রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারীতে পরিণত হন। তাদের সংবিধানের প্রতি অনুগত্যের শপথ নিতে বলা যায় সরি হয়। যারা শপথ নিয়েছিলেন তারা সাংবিধানিক যাজক নামে পরিচিত।
এরপর দশ নম্বর প্রশ্ন, সাকুলাত কি? তো এখানে উত্তর হবে ফ্রান্সের ভিটেমাটিহীন ভবঘুরে শ্রেণীকে সাকুলাত বলা হয়। সাকুলাত কথার অর্থ হলো লম্বা মোজা পরে না। এই মোজা পরার ক্ষমতা ফ্রান্সের দরিদ্র বাসিন্দাদের ছিল না, তাই তারা ব্যঙ্গ করে নিজেদেরকে কুলাত ছাড়া বা সাকুলাত বলতো। এরপর এগারো নম্বর প্রশ্ন, মহা আতঙ্ক কী? তো এখানে উত্তর হবে বাস্তিল দুর্গের পতন ফ্রান্সের গ্রামগুলিকে ব্যাপক উত্তেজনার সৃষ্টি করে। এই সময়ে গ্রামের কৃষকদের মধ্যে গুজব ছড়ায় যে তাদের শায়েস্তা করতে অভিজাতদের সেনাবাহিনী ও গুন্ডারা আসছে। এই মিথ্যা রটাই ফ্রান্সের ইতিহাসে মহা আতঙ্ক নামে পরিচিত। এরপর বারো নম্বর প্রশ্ন, গিলোটিন কি? তো এখানে উত্তর হবে গিলোটিন হলো ফ্রান্সের সন্ত্রাসের শাসনে ব্যবহৃত শিরচ্ছেদ করার একটি যন্ত্র। এরপর তেরো নম্বর প্রশ্ন, অ্যাসাইনেট কি? তো এখানে উত্তর হবে অ্যাসাইনেট হলো ফরাসি সংবিধান সভা প্রবর্তিত এক প্রকার কাগজের নোট। সংবিধান সভা ফ্রান্সের অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য ফ্রান্সের গির্জার সব ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে এবং তা অমানত রেখে সরি আমানত রেখে তার পরিবর্তে যে কাগজের নোট চালু করে তা অ্যাসাইনেট নামে পরিচিত। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, বুর্জোয়া বিপ্লব বলতে কি বোঝো? তো এখানে উত্তর হবে অভিজাত বিদ্রোহের চাপে ফরাসি রাজা ষোড়শ লুই বাধ্য হয়ে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে জাতীয় সভার অধিবেশন ডাকেন। জাতীয় সভার এই অধিবেশনে বুর্জোয়ারা রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, যা বুর্জোয়া বিপ্লব নামে পরিচিত। এরপর পনেরো নম্বর প্রশ্ন, রাজনৈতিক কারাগার বলতে কী বোঝো? তো এখানে উত্তর হবে ফ্রান্সে এক ধরনের রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা প্রচলিত ছিল। এর মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বন্দী করে বিনা বিচারে দীর্ঘদিন কারাগারে আটকে রাখা যেত। এরপর ষোলো নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের মূল আদর্শ কী ছিল? তো এখানে উত্তর হবে ফরাসি বিপ্লবের মূল আদর্শ তিনটি: সাম্য, মৈত্রী আর স্বাধীনতা। এরপর সতেরো নম্বর প্রশ্ন, পেট্রিশিয়াম ও প্লেবিয়ান কারা? তো এখানে উত্তর হবে ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের অভিজাতরা পেট্রিশিয়ান এবং তৃতীয় শ্রেণীর মানুষ প্লেবিয়ান নামে পরিচিত ছিল। এরপর আঠারো নম্বর প্রশ্ন, ভূমিদাস কারা? তো এখানে উত্তর হবে যাদের নিজস্ব কোনো জমি ছিল না, অন্যের জমিতে কাজ করত, তারা বিনিময়ে কিছু পারিশ্রমিক তাদের দেওয়া তাদেরকে দেওয়া হতো, তাদেরকে ভূমিদাস বলা হতো। এরপর উনিশ নম্বর প্রশ্ন, সংবিধান সভা গঠনে কারা সক্রিয় ভূমিকা নেন? তো এখানে উত্তর হবে মুনি মুনিয়েফ এর বারলাফ, লাফায়েত, মিরাবো আর তালেরা। এরপর কুড়ি নাম্বার প্রশ্ন, অভিজাত বিপ্লব কে কেন হয়েছিল? তো এখানে উত্তর হবে অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে ফরাসি রাজা ষোলোশো রুই সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে দেশের সমস্ত প্রাদেশিক পার্লামেন্ট মুলতুবি করেন এবং সকল সম্প্রদায়ের থেকে কর আদায়ের উদ্যোগ নেন। এতে ক্ষুব্ধ হয়ে সুবিধাভোগী অভিজাত শ্রেণী রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এই ঘটনা অভিজাত বিদ্রোহ বা অভিজাত বিপ্লব নামে পরিচিত। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের আজকে নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের অনুশীলনীর সকল প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ।